মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন। আল্লাহ তাআলার হুকুমে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি একটা রেশমি রুমালের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকার ছবি অঙ্কন কইরা আল্লাহর হুকুমে জিব্রাইল আল্লাহর হাবিবের সামনে নিয়ে আসেন। জান্নাতি রেশমি রুমালটা আল্লাহর হাবিবের সামনে তুলে ধরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন তো একে চিনতে পারেন কিনা, ওনাকে চিনতে পারেন কিনা, রেশমি রুমালে যে ছবিটা আছে এই ছবিওয়ালা মানুষটাকে চিনতে পারেন কিনা। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, হ্যাঁ জিব্রাইল, তোমার হাতে রেশমি রুমালের ভিতরে যেই ছবি উঠানো আছে এটা তো বিনতে আবু বকর, এটা তো আবু বকরের মেয়ে আয়েশার ছবি। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা তখন ছোট, বয়স কম, ছয় বছর সাত বছর বয়স। হযরতে জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন তো পাত্রী হিসাবে পছন্দ হয় কিনা। সুবহানাল্লাহ কন না। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, জিব্রাইল এটা কি বলো, এটা তো বয়স কম ছোট মানুষ, বিনতে আবু বকর, আবু বকরের মেয়ে তো বয়স কম ছোট মানুষ। হযরতে জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আবু বকর যখন বলেছেন আমি আবু বকরের কাছে এই দুনিয়ার একটা জিনিস প্রিয়, সেটা হলো তিন জিনিসের একটা জিনিস হলো আমার একটা মেয়ে আপনার কাছে বিবাহ দেওয়া, আমি আবু বকরের কাছে একটা প্রিয় কাজ। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আবু বকরের এই কথাটা মহান আল্লাহ তাআলার রেজিস্টার খাতার ভিতরে লেখা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমার মাধ্যমে আপনার কাছে প্রস্তাব জানাইছেন, আপনি আয়েশাকে বিবাহ করবেন। আল্লাহর হাবিব কয়, এটা তো ছোট মানুষ, পছন্দ হইলে কি না হইলে কি। জিব্রাইল জানাইয়া দিলেন, ওগো পয়গম্বর, এই নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আম্মা জান আয়েশা যখন হিজরত করে মদিনায় যাবেন তখন বয়স কিছু বাড়বে, বয়স বাড়তে বাড়তে আল্লাহ তাআলা আপনার শরীরের সাথে ফিট খাবে এমন শক্তি সাহস আয়েশার শরীরে আল্লাহ ঢাইলা দিবে। ইঙ্গিতে এতটুকু বুঝ জানেন যে আল্লাহর হাবিবের বয়সের সাথে যদিও আয়েশার বয়স কম, আবু বকরের পছন্দটা আল্লাহর পছন্দের হয়ে গেছে। নয় বছরের আয়েশাকে আল্লাহ ষোলো বয়সের ষোলো বছর বয়সের বডি আন্দাজে বানায় দিছে। যেরকম সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আবু বকর সিদ্দিক যখন তার পছন্দের কথাগুলো বললেন, এমনি হযরত আবু বকরের পর হযরত ওমর দাঁড়ায় কয়, সাদাকতা ইয়া আবা বকর। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় কয়, হ্যাঁ আবু বকর, আপনি সত্য কথা বলেছেন। এবার আমি ওমরের কাছেও এই দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ওমর দাঁড়ায়া বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি ওমরের কাছে এই দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। এক নম্বরের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, এই দুনিয়াতে সৎ কাজের আদেশ করা আমি ওমরের কাছে প্রিয় কাজ। দুই নম্বরের প্রিয় কাজ হলো, পছন্দের কাজ হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা আমি ওমরের একটা পছন্দের কাজ। আর একটা পছন্দের কাজ হলো জোড়া তালিওয়ালা জামা পরিধান করা। জোরে কোন সুবহানাল্লাহ। বিস্তারিত বলার সময় নাই ভাইয়ারা আমার। হযরত ওমর ইবনুল খাত্তাব যখন তিনটা কথা বললেন, ওনার কাছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ওনার কাছে তিনটা জিনিসের মধ্যে একটা হলো সৎ কাজের আদেশ করা, আরেকটা হলো অসৎ কাজের নিষেধ করা, আরেকটা হলো জোড়া তালিওয়ালা জামা পরিধান করা। তিন জিনিস প্রিয়। এই কথা বলার পর হযরত ওসমান দাঁড়ায়া বলেন, সদাক্তা ইয়া ওমর, হ্যাঁ ওমর আপনি সত্য বলেছেন। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি ওসমানের কাছে এই দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর, হযরতে ওসমান দাঁড়া কয়, হ্যাঁ ওমর, হ্যাঁ ওমর আপনি সত্য বলেছেন, তবে আমি ওসমানের কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বারের এক নাম্বারের এক নাম্বারের আমার পছন্দ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো, আমি ওসমানের কাছে প্রিয়। এই জগতে ক্ষুধার্ত মানুষ আছে না নাই? যে ক্ষুধার্ত এরা খাবার দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না, যার খাবারের অভাব নাই তারে খাওয়ানোর মতো বহু মানুষ আছে। আমাদের দেশে বেশিরভাগ অনুষ্ঠান যেগুলা হয়, বিবাহের অনুষ্ঠান, আরও ভিআইপি অনুষ্ঠান, খাবার খাওয়ানোর অনুষ্ঠান, অনেক সময় দেখা যায় বাবার নামে অনুষ্ঠান করছে, তো বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বা বাবার নামে দোয়ার আয়োজন করেছে, খানার আয়োজন করেছে, গরিবরে না খাওয়ায়া যারা বড় লোক এরারা ভিআইপি টেবিলে বসায় খাওয়ায়, আর গরিবরে তো গেট দিয়ে ঢুকতেই দেয় না। এমন আছে না নাই? তাহলে আপনি আপনার বাবার জন্য এতিমকে খানা খাওয়াচ্ছেন, আপনি এতিমদেরকে গেটের বাইরে অবহেলিতভাবে রাখলেন, আর ভিআইপি মেহমান যার দশতলা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিংয়ের মালিক, খাবারের অভাব নাই, এরা আপনি ভিআইপিভাবে টেবিলে বসায় খাওয়াচ্ছেন। এর দ্বারা আপনি কি বুঝাচ্ছেন? আপনি তো এতিমকে অবহেলা করলেন। হযরত ওসমান বলেন, রহমানের গোলামের এই গুণটা থাকা চাই। রহমানের গোলাম হযরত ওসমান বলেন, আমার কাছে ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানো প্রিয় একটা কাজ। সুবহানাল্লাহ।
এই জন্যে সামনে থেকে আমরা যে কোনো অনুষ্ঠান করব, আমরা গরিবদের জন্য আলাদা একটা প্যান্ডেলের ব্যবস্থা করব, একসাথে না বসাই, কিন্তু একই সমানে তাদেরকে খাবার খাওয়ায়া দিবেন। ভিআইপি মেহমানকে যেই মানের খাবার খাওয়ান, গরিবকেও এক লুকমা খানা খাওয়ান। যে ধনী তার তো খাবারের অভাব নাই, সে আইসা বলবে আমি গরুর গোশত খাই না, এই খাই না, সেই খাই না, কিন্তু একজন গরিব মানুষ তারে জিরা দিবেন, সে এটা খাইয়াই আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বড় লোককে খাওয়ায়েন না এ কথা আমি বলতেছি না, এরাও খাওয়ান। যে পয়সাওয়ালা সম্মানী মানুষকে সম্মান করেন, অসুবিধা নাই, কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো গরিবকে অবহেলা কইরেন না। হযরত ওসমানের প্রিয় ক্ষুধার্ত মানুষকে আহার করানো, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারের পছন্দের কাজ হলো, ওসমান বলেন আমার কাছে আরেকটা পছন্দের কাজ হলো যার কাপড় চোপড় নাই, বস্ত্রহীন মানুষ, কাপড় কেনার টাকা নাই, এই মানুষটাকে বস্ত্র প্রদান করা আমি ওসমানের প্রিয় কাজ, সুবহানাল্লাহ। দুনিয়াতে অনেক মানুষ আছে যে পোশাক পরার মতো কাপড় চোপড় বেশি, কেনার টাকা পয়সা তার কাছে নাই, বস্ত্রহীন মানুষকে বস্ত্র প্রদান করা ওসমানের কাছে একটা প্রিয় কাজ। তিন নম্বরের পছন্দের কাজ হলো, ওসমান বলেন ও তিলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীম তিলাওয়াত করা আমি ওসমানের প্রিয় কাজ। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওসমান ওনার পছন্দের কথাগুলো বলে ফেললেন। এমনি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়া কয়, হ্যাঁ ওসমান ইবনে আফফান, আপনি তো ভালো কথা বলেছেন, সত্য কথা বলেছেন। সদাক্তা ইয়া ওসমান, আপনি সত্য কথা বলেছেন। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি আলীর কাছে এই দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার হলো মেহমানের মেহমানদারি করা, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মেহমানদারি করা অনেক প্রিয় কাজ ছিল ভাইয়েরা আমার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মা ফাতেমা অসুস্থ, আলী রাদিয়াল্লাহু আনহুর সহধর্মিণী আল্লাহর হাবিবের কন্যা ফাতেমা অসুস্থ, ডাক দিয়া কয়, স্বামী আমার, নেন এক দেড়হাম বা এক দিনার নিয়ে যান, বাজার থেকে একটা আনার কিনে নিয়ে আসেন। আমার কাছে মনে হচ্ছে আমি যেহেতু অসুস্থ মানুষ, এই অসুস্থ অবস্থায় আনার খাইতে আমার ভালো লাগতেছে, একটা আনার যদি আমাকে কিনে খাওয়াতেন। হযরত আলী বাজারে গেলেন, এক দেড়হাম দিয়ে একটা আনার কিনা যখন বাড়িতে আসবেন, এমন সময় রাস্তার মাঝখানে এক একজন ভিক্ষুকের সঙ্গে দেখা হয়ে গেল।
একজন ক্ষুধার্ত মানুষ, ভিক্ষুক মানুষ হযরত আলীকে সালাম দিয়া কয়, আলী, আমি কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, আমার পেটে অনেক ক্ষুধা, আমি অনেক অসুস্থ মানুষ, টাকা পয়সা নাই, তবে তোমার কাছে কি আছে আল্লাহর হস্তে আমাকে ভিক্ষা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়া কয়, হ্যাঁ ভিক্ষুক, বুঝলাম তুমি ক্ষুধার্ত, তুমি অসুস্থ, আমার কাছেও টাকা পয়সা নেই। ও আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে ধমক দেওয়া যাবে না, সায়েলকে ধমক দেওয়া যাবে না। আলী বুঝায় বললেন, আল্লাহর হাবিবের কন্যা ফাতেমা আমার সহধর্মিণী, এটা তো তুমি জানো। কয় হা, আমার স্ত্রী হাসান হোসেনের মা অসুস্থ, আনার খাইতে মন চাইছে, বাজার থেকে একটা আনার কিনে রওনা হয়েছিলাম মাত্র, এই আনারটা ফাতেমাকে খাওয়ানোর জন্য রওনা হয়েছে, এটা ছাড়া আমার কাছে কিছুই নাই। তবে তুমি যেহেতু ভিক্ষুক, তুমি অসুস্থ, যাও যাও, অর্ধেকটা ভাগ কইরা দুই ভাগ করলাম, আনারটাকে মাঝখান দিয়া কাইটা দুই ভাগ কইরা তোমাকে অর্ধেকটা খাওয়াইয়া দিলাম, তুমি ভিক্ষুক, তোমার ভিক্ষাও দেওয়া হলো, বাকি অর্ধেকটা আনার ফাতেমাকে খাওয়ায় তার মনটাও শান্ত করতে পারবো। সুবহানাল্লাহ। অর্ধেকটা আনার ভিক্ষুক খায়া ডাক দিয়া কয়, আলী, আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, অর্ধেকটা আনার খায়া আমার অর্ধেকটা শরীর সুস্থ হয়ে গেছে। এর কথায় কি বুঝতেছেন, এর হাব ভাব কি বুঝতেছেন? বাকি আনারটাও যদি দেন আমার বাকি অর্ধেকটা শরীরও সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ বল না। আমরা হইলে তো ধমক দিতাম, বেটা কান বরাবর দুইটা কষায় মারমু, আমার বউয়ের লাগে আনার নিতেছি, আর তুই বেটা অর্ধেকটা খাইছিস, বাকি অর্ধেক চাইছিস কোন বিবেকে? আমরা তো ধমক দিতাম। আলী মুস্কি হাইসা কয়, যাও, তোমার শরীর যেহেতু বাকি অর্ধেকটা খাইলে পুরা শরীরটাই সুস্থ হবে, নাও বাকি আনারটাও তোমারা দিয়া দিলাম। সুবহানাল্লাহ কয়। ভিক্ষুক মজার মানুষ, এ পুরা আনার খায়া কয়, আলী আলহামদুলিল্লাহ, এ আনারটা খায়া আমার শরীরটা এখন পুরাই সুস্থ মনে হচ্ছে। সুবহানাল্লাহ কয়। আলী হাতে তো আনার নাই, ভিক্ষুককে খাওয়ায় লাইছে, বাড়ি পর্যন্ত গেছে। বাড়ির দিকে যায় হযরতে ফাতেমাকে ডাক দেয়া কয়, ফাতেমা, এমন এমন ঘটনা ঘটেছে, রাস্তায় ভিক্ষুক আনার চাইছে, অর্ধেকটা দিয়েছিলাম, সে বলছে অর্ধেক সুস্থ, বাকি আনার চায়, বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম, পুরা সুস্থ। হযরতে ফাতেমা বর্তমান যুগের ডিজিটাল যুগের মহিলা ছিলেন না। আমাদের স্ত্রীরা হইলে হয়তো বলতো, তোমার কাছে আইসা কবে শান্তি পাইছিলাম, একটা আনার কিনছিলা, এটাও ভিক্ষুককে দিয়াইলা।
হযরত আলীর স্ত্রী মা ফাতেমা ডাক দিয়া কয়, আমি খাইলে যেমন খুশি হইতাম, ভিক্ষুককে তুমি খাওয়াইছ, এর চাইতে বেশি আমি ফাতেমা খুশি হইছি। যেরকম সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের মা বোনদেরও শিক্ষা গ্রহণ করা উচিত, ঠিক না বেঠিক? জোরে কয়। এদিক দিয়ে হযরত জিব্রাইলের আগমন, জান্নাত থেকে দশটা আনার নিয়ে আল্লাহর হাবিবের মাধ্যমে হযরত আলীর ঘরে পাঠায় দিলেন। সুবহানাল্লাহ কয়। জিব্রাইল আনার নিয়ে রাসূলের কাছে আসছে, বিস্তারিত ঘটনা শোনাইছে। হযরত আলীর বাসায় একটা সাহাবাই দিয়া পাঠাইছে, এক সাহাবি দিয়া, যাও এই দশটা আনার আলীর ঘরে দিয়ে আসবা। আলীর ঘরের সামনে যায়া এই সাহাবিও চালাক, এই পরীক্ষা করার লেগা একটা আনার পকেটে থুইয়া নয়টা আনার দিছে। কয়টা দিছে? নয়টা আনার আলীর হাতে দিয়া কয়, আলী, আল্লাহ জান্নাত থেকে জিব্রাইলকে দিয়া তোমার জন্য আনার পাঠাইছে। সুবহানাল্লাহ কয়। আলী গনছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, গুইনা এ আনার সাহাবিরে ফেরত দিয়া কয়, তুমি ভুল নাম্বারে ডায়াল করছো, এ আনার আমার না। সুবহানাল্লাহ কয়। আল্লাহর নবীর সাহাবি ডাক দিয়া কয়, এ আনার তোমার না মানে জান্নাত থেকে আল্লাহ পাঠাইছে। কয় না, আমার না, এটা তুমি হয়তো অন্য ঘরের আনার আমারে দিতেছ। কয়, তুমি কেমনে বুঝলা? হযরত আলী ডাক দিয়া কয়, আল্লাহ যদি আমাকে জান্নাত থেকে আনার পাঠায় তাহলে দশটা পাঠাবে। সুবহানাল্লাহ। আমরা যে মসজিদ মাদ্রাসায় দান করি, এক টাকা দিলে দশ টাকার সওয়াব। সুবহানাল্লাহ কন না। আজরু আশার আমসালিহা, আল্লাহ তাআলা আমাদেরকে উজরত দিবে দশ গুণ বাড়ায়। সুবহানাল্লাহ কন না। এবার সাহাবী পকেট থেকে বাকি একটা আনার দিয়া বলে, হ্যাঁ আলী, তোমারে পরীক্ষা করছিলাম, তোমার এমো ইমানটা কেমন শক্ত। সুবহানাল্লাহ কন না। হ্যাঁ আলী, জান্নাত থেকে মহান আল্লাহ তাআলা নয়টা না, তুমি যেহেতু একটা আনার আল্লাহর রাস্তায় সায়েলকে ভিক্ষুককে ভিক্ষা দিয়েছ, আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার কাছে তোমাকে আল্লাহ তাআলা দশটা আনার উপহার দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দের এই কাজ ছিল মেহমানকে কদর করা, মেহমানকে খানা খাওয়ানো। জোরে কোন সুবহানাল্লাহ। সামনে আরও আসবে, সময় সংক্ষেপ এতটুকুই। হযরত আলীর তিনটার মধ্যে একটা বললাম, আরও দুইটা রয়েছে। আবার জিব্রাইলেরও তিনটা পছন্দ আছে, আল্লাহরও তিনটা পছন্দ আছে। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, হযরত আলীর পছন্দ, হযরত ওসমানের পছন্দ, আবু বকরের পছন্দ, আল্লাহর নবীর পছন্দ, এই পছন্দের কাজগুলো, এই গুণগুলো যেন আমাদের ভিতরেও আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েছেন বাকিদেরকে সুন্নত পড়ার সুযোগ করে দেন। বাহিরে যারা।